আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বেশি কথা বাড়াইতাম না। আজকে আমাদের ম্যাডামে কইসা অনেকদিন আমি রিভিউ করবো করবো করে কথা ফেলে টাইমের কারণে অনেকদিন হয়েছে ভিডিও বড় রঙ ভিডিও সাইডে মন নষ্ট হয়ে গেছে। অন দেখেন বর্ষা চৌধুরী রে কিভাবে একেওয়ালা বাসটা দেয় আমাদের দুবাই প্রবাসী ম্যাডাম।
নাটক করছেন? কারণ হচ্ছে যে আপনি যে আজকে যে হিসাব করছেন, আপনি ওই হিসাবকে ঢাকার জন্য আজকে পরে আসছেন, কিন্তু আপনার আজকে হিসাব ঠিক নেই। এটা কেন করলেন?
আমার হিসাব ঠিক নাই। আপনি আপনার বউরে হিসাব ঠিকঠাক করান তো, মাকে করান তো, বোনকে করান তো।
আমার তো বই নাই, আমি কেমনে করবো?
আপনি আপনার বউরে হিসাব ঠিকঠাক করান তো, মাকে করান তো, বোনকে করান তো।
আমার তো বই নাই, আমি কেমনে করবো? না, আগে যে হিসাব দেখছি একদম ঢাকার লোকের, কিন্তু আজকে নাই।
ওখানে একটু ফোকাস দেন, মানে ওইখানে একটু ফোকাস দেন।
কি বুঝলেন? বুঝন লাগতো না, আমি বুঝাই দিতাছি। আমাগর সমাজে এমন কিছু মানুষ আছে যেগুলারে মনে করেন যে উচিত কথা কইলে খুশির মেয়ে দাঁত পড়ে, আছে না? যে উচিত কথা কইলে খুশির মেয়ে দাঁত পড়ে, হে দশা হইছে। এখন এই যে ভদ্রলোক, যে মিডিয়ার ভদ্রলোক, সে বলতেছে যে বর্ষা আপু, বর্ষা চৌধুরী আপু, আপনি মনে আসলে এতদিন নাটক করছেন, কে লেগে আপনি আগে যে আপনি হিজাব পরছেন আপনার মুখ সুখ দেখা যাইতো না, একেবারে চোখও বালা করে দেখা যাইতো না, আর সেই জায়গায় আজকে তো আপনার হিজাব হয় নাই, আপনি আসলে নাটক করছেন। বেড়ারে পাল্টা কি জবাব দিল যে আপনার মা হিজাব করে তো, আপনার বউ হিজাব করে তো, আপনার বোন হিজাব করে তো।
কি বাসটা দেয় দেখছো
মানে কত পরিমাণ নিচু মন মানসিকতার হইলে, কত পরিমাণ অভদ্র মহিলা হইলে পরে এইসব কথাবার্তা কয়। কি হতিন হুন তরে কই, বেড়ার মা বোনে কি তোর মতো নাইয়া এই যে মুখ খুললে এমন করে? হ্যাঁ, বেড়া ঘর সামনে উত্তম পুত্তম হয়ে নাচে না, বেড়া ঘরে মা বোন বইনে করে 14 বেড়ারা দেখতাছে না, 14টা করে হাঙ্গা বইছে তোর মতন। বিয়ার আনতে যা জিফুত তুই না আরেক বেড়ার লগে ঘেঁষাঘেঁষি করতেছে। ওই যে কত যে আমরা অফ ক্যামেরায় সবকিছু করতে পারি। হ্যাঁ, ওই দেখেন কইছে যে,
কি সমস্যা কি?
আমরা বন্ধু, আমরা অফ ক্যামেরায় অনেক কিছু করি।
না না, কোনো সমস্যা নেই। কোনো আমরা অফ ক্যামেরায়, আমরা অফ ক্যামেরা অনেক কিছু
এগুলা কি ক্যামেরা অন?
হ্যাঁ, ও তো বাচ্চা।
করি, ঝগড়া করি।
শিট!
ওই দেখেন যে বেড়িয়ে কইতে পারে যে আমরা অফ ক্যামেরায় সবকিছু করতে পারি, হে বেড়ি আবার আরেকজনটা কইতাছে আপনার মা বোন হিসাব করে তো, আপনার বউ করে তো।
ভাই, সেরকম মজা হইতাছে কথা শুনতে
হ্যাঁ, কত পরিমাণ নষ্ট নারী এই মহিলা, সমাজের কলঙ্ক, জাতির কলঙ্ক, নারী জাতির কলঙ্ক। সি, লজ্জা হওয়ার কথা, লজ্জা হওয়ার কথা। এতগুলা বিয়া করছে, হাঙ্গা করছে, মানে শরীরের তো নাই কোনো সুরুত বুরুত। আল্লাহ একটা ফাপ দিছে এই জায়গাটার মধ্যে, ফাপ দিয়া তুইছে, ফাপের ইয়াও বুঝে না যে আল্লাহ আমার একটা ফাপ দিছে, আমি একটু আল্লাহ শুধরাই। দুদিন পরে মাইয়া বিয়া দিব, মাইয়াটা কোন ফুলার কাছে আমি বেসমু কসাই দেখি, আমার যে সুন্দর রেকর্ড, আমি মাইয়াটা কোন জায়গায় বেসমু? আরেক বেটার বউরে জিজ্ঞাসা, তোমার বউ ফদ্দা করেনি, তোমার মাই ফদ্দা করেনি, তোমার বইনে ফদ্দা করেনি, কে লেগা? বেটার মা বোন বউরে কি তোমার মতো নাই ওই যে ডঙ্গর ডঙ্গর করে, ডঙ্গর ডঙ্গর করে? হ্যাঁ, না ডিক্লার দিয়ে দিয়ে ব্যায়াম করতেছে, চারটা পাঁচটা হাঙ্গা করতেছে, আবার সাইরে দিতেছে, আবার সুসাইড করতেছে। না বেটা কর মা বউ বোনের গলার মধ্যে কেউ ওসিড মেরে দিছে, শরীরে কেউ ওসিড মেরে দিছে, যাহা কর হিসাব করতেইব। তোর তো লজ্জা শরম থাকলে তুই এই যে এসিড মারা এটা ঢাকার লাইগাও তোর গলার মধ্যে জানলায় ফাঁপ দিছে কারো না কারোর মাধ্যমে, এটা ঢাকার লাইগাও তুই হিসাব করতি। তোর তো লজ্জা নাই, তুই নির্লজ্জ নারী, হতিনের ঘরের হতিন। তার হতিন ডাকলেও দোষ হইব, কোন জামাইরে লই আমি হতিন ডাকাম, তার হতিন ডাকলেও তো আমার ফাপ হইব, দোষ হইব। হ্যাঁ নষ্টা নারী, চিন্তা করে দেখেন এগুলার মন মানসিকতা কত ন্যারো, এগুলার কাছে কোন মিডিয়া যায় এগুলার কথা শোনার জন্য?
ওরে ভাই রে ভাই, এত সুন্দর করে কথা বলতে পারে, কেন আগে বিয়াটা করলাম।
বেয়াদব মহিলা, অসভ্য মহিলা, অশ্লীল মহিলা। সি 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 সি, মানুষ অনেক কইব যে এটা যদি নারী না হইতো এটা যাই ফিস চালাইতাম। এটা নারী নামে কলঙ্ক, এটা খালি সমাজের তো দইরা ঘাড়ে দইরা ধাক্কায় ধাক্কায় বাইর করে দেওয়ার দরকার সমাজের থেকে। আমি খালি প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা কথাই কই, এটার যে এত বড় একটা মাইয়া, এই মাইয়া যে দুই দিন পরে বিয়া দিতে হইব, হ্যাঁ আজকে বাদে কালকে বিয়া দিতে হইব, কোন বেড়াটা এই মাইয়াটারে নিব? হ্যাঁ হের মতন এই ক্যারেক্টার, হের এই ক্যারেক্টার দেখা নির্লজ্জ মহিলা, বেহায়া নারী, অসভ্য মহিলা, সময় থাকতে ভালো হয়ে জায়গা।
ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ভিডিও দেখেন, আমরা রিভিউ করি অথবা কাজের ফাঁকে ফাঁকে অনেকজন আপনি ভিডিও বানান কা ভাই, আমরা সৌদি আরব থাকি প্রবাসী, ভিডিও ভালো লাগে এর লাগে নিজেই একটু রিপ্লাই, নিজে একটু রিভিউ করি।
আর নয়তো এখন ওই যে গলা গলা জ্বলাই দিছে, পরে জায়গা মতো জ্বলাই দিব। হতিনের ঘরের হতিন। আর একটা ভিডিওর কথা আপনারা কইেন না, ওই হতিনটা লইয়ে বানাইতাম, নির্লজ্জ হতিন, যেগুলার শরম লজ্জা কোনো কিছু নাই, এগুলা মানুষ যদি চর্বিতে আঙ্গুল দিয়ে ঢুকাইও দেয় তাও এগুলা শরম লজ্জা হইতো না, বেশরম।
যারা ভালো লাগবে দেখবেন, যারা ভালো লাগবে দেখবেন না। এই কমেন্টটা করে আপনি অনেকজন কমেন্ট করে আপনি কি নিজে ভিডিও বানাতে পারেন না? ভাই আপনার মতো আজারে থাকলে ঠিকই বানাইতাম, আর আজারে নাই, সারাদিন ডিউটি করি, ডিউটি করে যেহেতু টাইম পাই একটু বানাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার কারা পারে জানেন, যারা বলো দিয়ে কাজ করে তারা মনে করেন পারে, আমরা তো মনে করেন কোম্পানি চাকরি করতো টাইম পাওয়া যায় না এত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।